প্রখ্যাত জার্মান বাস্তববাদী দার্শনিক লুদভিগ ফয়েরবাখ 1872 সালের 13 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি জার্মান দর্শনের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ চিন্তাবিদ, যিনি বিশেষভাবে ধর্ম, আত্মা ও ঈশ্বরবাদের তাত্ত্বিক ভিত্তি নিয়ে প্রশ্ন তোলেন এবং বাস্তববাদী দৃষ্টিভঙ্গির প্রচার করেন। তিনি ধর্মের সামাজিক ও মানবিক ভিত্তি তুলে ধরার মাধ্যমে ঐতিহ্যগত ধর্মীয় বিশ্বাসের পরিবর্তে মানবতাবাদী ও যুক্তিনির্ভর দৃষ্টিভঙ্গিকে উৎসাহিত করেন। bangla সাহিত্যের শ্রদ্ধেয় গীতিকার, কবি ও সঙ্গীত স্রষ্টা রজনীকান্ত সেন 1910 সালের 13 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি কান্ত কবি নামে পরিচিত, যিনি দেশাত্মবোধক, ভক্তিমূলক ও মানবতাবাদী গান রচনার মাধ্যমে বাঙালির হৃদয়ে স্থায়ী আসন করে নিয়েছেন। তিনি গানকে শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, বরং জাতিসত্তার জাগরণ এবং আত্মিক অন্বেষণের ভাষা হিসেবে গড়ে তুলেছেন।